নমস্কার, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হাতে টাকা থাকছে না, এই যে প্রবলেমটা হয় এটা কিন্তু গ্রহ দোষের কারণেই হয়ে থাকে। আজকের যে আমি টোটকাটা বলবো এই টোটকাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা করে দেখুন। এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ ওয়েট করবেন, তারপরে দেখবেন যে টাকার অভাব যেটা হতো, এছাড়া টাকা আপনি জমাতে চাইছেন কিন্তু জমাতে পারছেন না। দেখবেন যে অনেক বাড়িতে আছে খুব কম টাকায় ইনকাম করে কিন্তু তারই মধ্যে কিছু টাকা জমাতে পারে। আবার অনেক বাড়িতে আছে অনেক টাকা ইনকাম করলেও কিন্তু টাকা হাতে থাকে না। তো আজকের ভিডিওতে আমি যেই টোটকাটা বলবো এই টোটকাটা আপনারা করে দেখুন, খুব ভালো কাজ পাবেন, ঠিক আছে? এই টোটকাটা এক সময় কিন্তু আমিও করেছিলাম, তো সেই জন্য বলবো এই টোটকাটা কিন্তু আপনারা করুন। তো এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও। তো পাশে একটা দেখো জয়েন বলে একটা অপশান আছে, ঠিক আছে? তো ওই জয়েনে ক্লিক করে কিন্তু তোমরা মেম্বারশিপ নিতে পারো। যে যেরকম মেম্বারশিপ নেবে কিন্তু সেই ধরনের টিপস, এছাড়া প্রতিকার, এছাড়া আমার সঙ্গে ফোনে কথাও বলতে পারবে। তো ভিডিওটি স্টার্ট করছি, ঠিক আছে? তো আজকের এই টোটকার জন্য কিন্তু বেশ কয়েকটা জিনিস লাগবে, আর এই বেশ কয়েকটা জিনিসগুলো কিন্তু খুব ইজিলি হাতের সামনে পাওয়া যায়, ঠিক আছে? তো প্রথম প্রথম যেটা লাগবে সেটা হলো তোমরা যেখানে ঠাকুরের জিনিসপত্র বা দশকর্মার দোকান বা যেখানে কবচ পাওয়া যায় সেখানে তোমরা একটা কবচ নেবে, ছোট সাইজের নেবে, মোটামুটি এক ইঞ্চি এরকম ছোট সাইজের কবচ নেবে, ঠিক আছে? কবচটা কিন্তু রূপোর হতে হবে, কারণ যে কোনো কবচ হলে কিন্তু হবে না, কারণ রূপোর কবচ হলে কিন্তু কালারটা একই থাকবে, অন্যান্য কবচ হলে কিন্তু সেই কালারটা চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য বলবো রূপোর নেবে, ঠিক আছে? তো প্রথম কি বললাম, রূপোর। আচ্ছা, এরপরে যেটা লাগবে সেটা হলো লাল কার কিন্তু অবশ্যই নিয়ে নেবে, কারণ এটা পড়তে হবে হাতে, ঠিক আছে? তো লাল কার নিয়ে নেবে। এবারে মেন মেন যেসব জিনিসগুলো লাগবে এবারে সেই সব জিনিসগুলো আমি বলছি। গঙ্গার মাটি, যেখানে গঙ্গা থাকবে সেখান থেকে অল্প পরিমাণ গঙ্গার মাটি কিন্তু আনতে হবে, একদম অল্প অল্প পরিমাণ গঙ্গার মাটি অবশ্যই তোমরা নেবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা লাগবে সেটা হলো সর্পগন্ধা গাছের মূল, ঠিক আছে? সর্পগন্ধা গাছের শিকড় একটু তোমরা খোঁজাখুঁজি করলে পেয়ে যাবে। সর্পগন্ধা গাছের শিকড় তোমরা অবশ্যই নেবে। কতটা নেবে না, সামান্য পরিমাণ নেবে, ঠিক আছে? সামান্য পরিমাণ মোটামুটি হাফ ইঞ্চির মতো নেবে। আর কি লাগবে? আর হলো আপাং গাছের শিকড়, এটা কিন্তু সমস্ত জায়গাতেই আছে আপাং গাছের শিকড়, ওটাও কিন্তু নেবে হাফ ইঞ্চির মতো, ঠিক আছে? এই হাফ ইঞ্চি দু রকমের শিকড়, সর্পগন্ধা ও আপাং গাছের শিকড় হাফ ইঞ্চি, এটা প্রথমে কবচে দেওয়ার আগে সামান্য গঙ্গার মাটি প্রথমে দিয়ে দেবে, ঠিক আছে? গঙ্গার মাটিটা দেওয়ার পরে আপাং গাছের শিকড় ও সর্পগন্ধা গাছের শিকড়কে ভালো করে গঙ্গা জলে কিন্তু আগে থেকে এটা একটু পরিষ্কার করে নেবে, ধুয়ে নেবে, ঠিক আছে?
ধুয়ে নেওয়ার পরে ওই দুটো শিকড়কে ওই কবচের মধ্যে ঢুকিয়ে দেবে, ঠিক আছে? দেওয়ার পরে তারপরে আবার কিছুটা গঙ্গার মাটি দিয়ে দেবে। দিয়ে ঠিক ভরাট হওয়ার আগে বাড়িতে যদি মোম থাকে তো সেক্ষেত্রে ভালো, যদি না মোম থাকে, মোমবাতি যদি না মোমবাতি থাকে তাহলে কিন্তু বাজার থেকে হোক একটা ছোট মোমবাতি আনলেই হবে। মোমবাতিটা ভালো করে জ্বালিয়ে মোমটা যে পড়বে আর কি, সে মোমটা কিন্তু কবচের মধ্যে অবশ্যই কিন্তু দিয়ে দিতে হবে, ঠিক আছে? দিয়ে ওর মুখটাকে বন্ধ করে দেবে। দেওয়ার পুরো হয়ে গেল, হওয়ার পরে ওই কবচটা গঙ্গা জলে একটু ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে এটা কিন্তু তোমরা পরবে, ব্যবহার করবে কিন্তু মঙ্গলবার, ঠিক আছে? অন্যান্য দিনে কিন্তু পরলে এটা হবে না, এটা কিন্তু পরতেও হবে মঙ্গলবার, আর মঙ্গলবার কিন্তু পরতে হবে। এই যে টোটকাটা, এই টোটকাটা তোমরা, এই কবচটা তোমরা করে দেখো, এত সুন্দর রেজাল্ট পাবে, এক সপ্তাহের মধ্যে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে। একবার করে দেখো। আমি তো বলবো যে দামি দামি পাথর স্টোন পরার কোনো প্রয়োজন নেই। টোটকা যদি সঠিক পদ্ধতি সঠিক নিয়ম মেনে যদি করা যায়, বিরাট উপকার পাওয়া যায়। আর এই স্টোন এর থেকে কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্টও পাওয়া যায়। তাই বলবো এই টোটকাটা, আজকের যেই টোটকাটা বললাম, এই টোটকাটা করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে, এটুকু তোমাদেরকে বলবো। আর এই ভিডিওটা কিন্তু ওই সব বন্ধুদের কাছে শেয়ার করো যে সমস্ত বন্ধুদের কিন্তু এই ভিডিওটা প্রয়োজন। Thank you.